দিলীপ বলছে যে একুশে জুলাই চমক দেখাবেন কি বলবে এই বক্তব্য আমি জানি না ওটা উনি বলবে একুশে জুলাই কি বড় চমক অপেক্ষা করছে দিলীপ ঘোষের মন্তব্যে জল্পনা তুঙ্গে কোনো না কোনো মঞ্চে তো আমি থাকবোই একুশ তারিখ দেখা যাক একুশ তারিখে আসুক জল্পনাই তো চলে রাজনীতিতে জল্পনা নিয়ে সব চলে জল্পনা নিয়ে রাজনীতি চলছে অনেকের রাজনীতি জল্পনা দিয়েই হয় আমাদের জলও নেই আর পনাও নেই আমাদের রাজনীতি আছে এই মন্তব্যকে কোন রকম আমল দিলেন না আর এক প্রাক্তন সভাপতি রাহুল সিনহা তিনি বলেন সেটি উনিই জানেন দিলীপ ঘোষ বলছেন একুশে জুলাই চমক দেখাবেন কি বলবেন এই আমি জানি না ওটা উনি বলবেন এর পাশাপাশি বিজেপির নবনির্বাচিত রাজ্য সভাপতি শ্রমিক ভট্টাচার্যের প্রসঙ্গে রাহুল সিনহা বলেন দাঁড়া ভালোই হবে কারণ শ্রমিক ভট্টাচার্য তো দীর্ঘদিন আমার আওতায় কাজ করেছে অতএব পার্টির যে পদ্ধতি পার্টির কাজকর্ম এবং রাজনৈতিক নার্ভস সে বোঝে এবং কর্মীরাও তাকে সবাই চেনে কারণ দীর্ঘদিন কর্মীদের সাথে কাজ করার কারণে অতএব আমি মনে করি ওর নেতৃত্বে আমরা সবাই মিলে সহযোগিতা করে পার্টিকে অনেক দূরে গিয়ে নিয়ে যাব এছাড়াও রাজ্যে সম্প্রতি ঘটে যাওয়া একাধিক ইস্যু নিয়ে রাজ্য সরকারের কড়া সমালোচনা করেন বিজেপি নেতা রাহুল সিনহা তিনি বলেন যেভাবে আবাস যোজনা কেন্দ্রীয় সরকারের টাকাগুলো তৃণমূল হজম করছে যে সমস্ত গরিব মানুষের আবাস যোজনা পাওয়ার কথা তারা আবাস যোজনা পাচ্ছে না পাচ্ছে তৃণমূল কংগ্রেসের বিত্তবান লোকেরা যার দোতলা বাড়ি আছে সেই দোতলা বাড়ির লোক আবাস যোজনা পাচ্ছে আর যার বাড়ির ছাদ নেই যে প্লাস্টিক টানিয়ে রয়েছে তাকে আবাস যোজনা থেকে বঞ্চিত করা হচ্ছে সেই কারণের জন্য বিডিও এই দুর্নীতির সাথে যুক্ত আছে সেই কারণে আমাদের পার্টির যে এখানকার হাওড়া গ্রামীণের নেতা দেবাশিষ সামন্ত আগেই ঘোষণা করেছিলেন যে সাত তারিখে আমরা এখানে বিডিও অফিসে বিক্ষোভ দেখাবো এবং আমাদের কার্যকর্তারা দেখুন বৃষ্টি অপেক্ষা করে ও বৃষ্টিকে উপেক্ষা করে তারা দলে দলে কাতারে কাতারে আজকে এখানে এসছেন এবং বিক্ষোভ দেখিয়েছে সিদ্দিকুল্লা চৌধুরী দলের কাছে মার খেয়েছেন কি বলতেন সিদ্দিকুল্লা চৌধুরী তো এমনি পাবলিকের কাছে মার খাওয়ার কথা তো এখন মার খেয়েছে দলের কাছে এরপর খাবে জনগণের কাছে তার কারণ ওই রকম একটা সাম্প্রদায়িক নেতা যে হিন্দু বিদ্বেষ ছড়িয়ে বেড়ায় এই নেতার তো এখন জেলে থাকার কথা কিন্তু দুর্ভাগ্য একটা সন্ত্রাসবাদী নেতা তৃণমূল কংগ্রেসের মন্ত্রী এর চেয়ে লজ্জার আর কি আছে কারণ মমতা ব্যানার্জি বেঁচে বেছে যে সমস্ত গুন্ডা মস্তান সন্ত্রাসবাদী তাদেরকেই দলে ঠাই দিয়েছে দেখছেন না একটা হুমায়ুন কবি কিভাবে মারধর করছে হাসপাতালের সুপারকে অতএব এই যে অবস্থা তৈরি হয়েছে এই অবস্থার জন্য আমরা মনে করি যে তৃণমূল কংগ্রেস একটা গুন্ডা লুটেরা এবং সমাজবিরোধীদের পার্টি আর সিদ্দিকুল্লা চৌধুরী যে ওর পার্টির হাতে মার খেয়েছে তাতে বিন্দু মাত্র আমরা উদ্বিগ্ন নই আমরা মনে করি এই মাঠটা এখন পার্টির কাছে খেয়ে প্রাথমিক শুরু হয়েছে এরপরে পাবলিকের কাছে খাবে উরো রিপোর্ট এন বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না